উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপটি ঘনীভূত হয়ে বর্তমানে সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামীকাল ২৭ সেপ্টেম্বরের মধ্যে আরও ঘনীভূত হয়ে নিম্নচাপে পরিণত হতে পারে। এদিকে সমুদ্রপৃষ্ঠে বর্তমানে ২৯ থেকে ৩০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বিরাজ করছে, যা ঘূর্ণিঝড় সৃষ্টির জন্য সহায়ক পরিবেশ তৈরি করছে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম জানিয়েছে, বঙ্গোপসাগরে নিম্নচাপ সৃষ্টির অনুকূল পরিবেশ বিরাজ করছে। যদিও বর্তমান পরিস্থিতিতে ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা তুলনামূলকভাবে কম, তারপরও এটি একটি শক্তিশালী মৌসুমি নিম্নচাপে পরিণত হতে পারে। এ কারণে আগামী ২৮ সেপ্টেম্বর পর্যন্ত উত্তর ও মধ্য বঙ্গোপসাগর উত্তাল থাকতে পারে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী ২৬ সেপ্টেম্বর থেকে পরবর্তী ৫ দিন সারা দেশেই বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে। এর মধ্যে খুলনা, বরিশাল, রংপুর, সিলেট, ময়মনসিংহ ও চট্টগ্রাম বিভাগের কিছু জায়গায় মাঝারি থেকে ভারী বজ্রসহ বৃষ্টির আশঙ্কাও রয়েছে। ২৭ ও ২৮ সেপ্টেম্বর চট্টগ্রাম ও সিলেট সহ কয়েকটি বিভাগে দমকা হাওয়া সহ ভারী বর্ষণের সম্ভাবনা আরও বাড়বে। একই সঙ্গে দেশের বিভিন্ন অঞ্চলে দিন ও রাতের তাপমাত্রা ১ থেকে ২ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। ২৯ ও ৩০ সেপ্টেম্বর দেশের প্রায় সব বিভাগেই হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ অব্যাহত থাকতে পারে। দক্ষিণাঞ্চলে বৃষ্টিপাতের মাত্রা তুলনামূলকভাবে বেশি হতে পারে। উল্লেখ্য, সুস্পষ্ট লঘুচাপের প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে। এর ফলে উপকূলীয় এলাকাগুলোতে ঝড়ো হাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। পরিস্থিতি বিবেচনায় চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখানো হয়েছে। KM Morsalin Saikat, Swadesh Pratidin.